৫,৫০০-এর আজকে কাঞ্জিভরম কতই পাচ্ছ জানো? দেখে নাও, বর্ডার থেকে শুরু করে কালার এবং মেটেরিয়াল তো হাতে পেয়ে আমাকে বলবে, মেটেরিয়ালটা তো আমার উপর ট্রাস্ট করে নিতে হবে। ৫,৫০০-এ শুধু সিল্ক মার্কটা থাকছে না, সেই কাঞ্জিভরমটা আজকে কততে পাচ্ছ তার জন্য তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কালার অপশনও দেখতে হবে। প্রচুর কালার অপশন আছে। আমি একটা সুন্দর কালার পরে চলে এসেছি। আমার কালার অপশনটা তো ভীষণ, এটা আমি নিজের জন্য একটা নিয়েই নিয়েছি। এটা আমার হয়তো অষ্টমীর লুক বা নবমীর রাত হবে। এত সুন্দর, এত লাইট ওয়েট, তোমাদের কি বলবো। চলো আমি কালারগুলো একটা করে ওপেন করে দেখাই। প্রথমেই আমি যে ডুয়াল টোনটা ধরেছিলাম সেটা দেখিয়ে দিই। ভীষণ সুন্দর। আর সব থেকে যেটা সুন্দর জিনিস এইটার, সেটা হচ্ছে ব্লাউজ পিসটা। অস্বাভাবিক সুন্দর ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি আমি তোমাদের ওপেন করে করে দেখাবো, because open না, ফুল ওপেন না করলে তোমরা বুঝতে পারবে না। এই যাচ্ছে কালার টোনটা, ওয়াও, জাস্ট লুকটা দেখো, লুকটা শুধু দেখো, ডুয়াল টোনে যাচ্ছে। This is the palla, this is the palla. পুরো পিওর কাঞ্জিভরমের লুক দিচ্ছে, কিন্তু প্রাইস হাফেরও কম। ৫,৫০০ টাকার পিওর কাঞ্জিভরম যেটা পাট্টু বর্ডারে থাকে, সেই কাঞ্জিভরম তোমরা পেয়ে যাচ্ছ হাফেরও কম দামে। হাফ প্রাইসও তোমাদের পে করতে হচ্ছে না। তাহলে এবার আমি চলে যাই বিপি পোর্শনটায়। বিপিটা তো অসম্ভব সুন্দর। এটা যাচ্ছে কোলাচল স্টার্টিংটা। এই this is the look, বিপিটা just দেখো, অসম্ভব সুন্দর বিপি। আর এই ব্লাউজটা দিয়েই সেট করেই কিন্তু পরতে হবে, তবেই কিন্তু শাড়িটার লুকটা ভালো লাগবে। এই যে এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এটা যাচ্ছে ফুল শাড়ির লুকটা, আর এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। তাহলে প্রাইসটা কত? ভীষণ রিজনেবল প্রাইস, ভীষণ রিজনেবল প্রাইসে আজকে এই কোয়ালিটিটা পাচ্ছ। কোয়ালিটিটা জাস্ট হাতে ধরে আমাকে একটা রিভিউ দেবে যে মাম এটা সত্যি অসাধারণ, সেই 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 লেভেলের কোয়ালিটি। এটা যাচ্ছে ব্ল্যাক এর সাথে রানি। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে ম্যাম 1000 টাকাতেও কাঞ্জিভরম পাওয়া যায়। অবশ্যই পাওয়া যায়, সেটা তো কোয়ালিটি তোমরা অবশ্যই হাতে ধরে দেখবে। আর আমি এখন যেটা তোমাদেরকে দিচ্ছি সেটার কোয়ালিটিটাও হাতে ধরে দেখবে। এটা পুরো 5000-এর যে কাঞ্জিভরম হয়, মানে যার বর্ডারটা থাকে একদম সফট, যেটার বডিটা থাকে ভীষণ গ্লজি, ঠিক সেম সেম লুকটা দেবে এই কাঞ্জিভরমটায়। এইটার শুধু প্রাইস থাকছে তোমাদের 2000 টাকাও পে করতে হচ্ছে না, 2000-এরও কমে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে এর ফুল লুকটা, ब्लैक के साथ रानी कॉम्बिनेशन। ये जो पट्टू बॉर्डर है ना, थोड़ा सा टेम्पल बॉर्डर है, ये पट्टू जरी वर्क बॉर्डर है। ফুল কাঞ্জিভরম পেয়ে যাচ্ছ একদম 1798, 1798 টাকায় এত সুন্দর একটা কাঞ্জিভরম তোমরা ফ্রি শিপিং এ পাচ্ছ। যেটার ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিই। This is the blouse piece, magenta colour, dark magenta colour. এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা ক্যারি করো। কি লুকটা কেমন লাগছে? সত্যি অসাধারণ। কিন্তু কি করতে হবে, খুব লিমিটেড স্টক, একটু ফাস্ট বুকিং করতে হবে। কালার অপশন দেখো, কালার অপশনটা শুধু দেখো, প্রত্যেকটা কালার একদম এ বলবে আমি সুন্দর তো ও বলবে আমি সুন্দর, এই রকম ভাবে যাচ্ছে কালার অপশনটা। নেক্সট চলে যাচ্ছে, এতটা লাইট ওয়েট যে হাত থেকেই পড়ে যাচ্ছে, এতটা লাইট ওয়েট কাঞ্জিভরম। নর্মাল আমরা তো প্রচুর রিজনেবল প্রাইসেরও কাঞ্জিভরম তোমাদেরকে দেখিয়েছি, দিয়েছি, ধরো 1200-1300-রও একটা সেমি কাঞ্জিভরম হয়, কিন্তু এটা সত্যি একটা অসাধারণ পিস, অসাধারণ। মানে এটা আমি তো পারলে দুটো নিয়ে নেবো, এরকম একটা পিস। এই যাচ্ছে লুকটা, উফ অসাধারণ, মানে প্রত্যেকটা বাড়ি বেরিয়ে আসছে অসাধারণ মুখ থেকে। এই হচ্ছে কালার কম্বিনেশনটা। কার কার এই কালারটা ফেভারিট বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। এই হচ্ছে বিপি পোর্শনটা, ব্ল্যাক এর সাথে যাচ্ছে একদম ডার্ক টার্কুইশ কালারটা। ওকে, নেক্সট কালারে চলে এসেছে, স্ক্রিনশট নিতে কিন্তু ভুলো না, একদম লেট করবে না। নেক্সট যাচ্ছে ডার্ক মেরুনের সাথে গ্রিন কম্বিনেশনের কাঞ্জিভরম। ও এই যাচ্ছে ডার্ক মারুন কালার, তার সাথে লুকটা আসছে দেখো, লুকটা শুধু দেখো, এই যাচ্ছে লুকটা। তোমাদের জন্য সিওডি প্রিপেড দুটোই অ্যাভেলেবেল রয়েছে, যার যাতে খুশি বুকিং করে ফেলো, ঝটপট ঝটপট স্ক্রিনশট দেবে আর পাঠিয়ে দেবে। এইভাবে স্ক্রিনশটটা নাও, এইভাবে একটু ফুল লুকটা দেখিয়ে দেওয়া হোক, তাহলে সবাই বুঝতে পারবে কি অসাধারণ দেখতে লাগছে। পাল্লুর সাথে একদম বডি কম্বিনেশনটা শুধু দেখো। আর এইটা চলে যাচ্ছে হচ্ছে তোমার বিপি পোর্শনটা গ্রিন কালারে। প্রাইস যাচ্ছে 1798, 1798 টাকা। নেক্সট কালার আবার একটা সুন্দর ডুয়াল টোন, আবার একটা সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে। ও কি কালার, কি কালার দিচ্ছি, সত্যি নিজেই ভাবছি, নিজেই দেখছি আর ভাবছি কেন 5000 টাকা 5500 টাকা দিয়ে পিওরে যাবে। এত সুন্দর যদি তুমি নন পিওরে পেয়ে যাও, কেন শুধু শুধু পিওরে যাবে বলো তো? এই হচ্ছে লুকটা। কি কালারটা কেমন লাগছে? এই আঁচলটা সমেত স্ক্রিনশটটা নাও, একদম pallu, BP, total body, entire body part সবটা দেখো এবং কোয়ালিটি দেখো, দেখে বুকিং করো। নেক্সট চলে যাচ্ছে একটা ইয়েলো কালার, অফ ইয়েলোর সাথে রেড, সেই লাগবে যারা একদম সামনে বিয়ে আছে তত্ত্বে দেবে না, সরি রেড না রানী, আমি ভুল বললাম, ইয়েলোর সাথে রানী যাচ্ছে কম্বিনেশনটা, আমি রেড বলে ফেলেছি, সরি এগেইন সরি। এটা যাচ্ছে ইয়েলো রানী কম্বিনেশন। শুধু নতুন বউ নয়, ইয়েলো রানী কম্বিনেশনটা সকলকে ভীষণ ভালো লাগে, এবং পরলে তোমার লুকটা মানে তোমার বয়স আরো 10 বছর কমে যাবে, এরকম একটা লুক দেবে তোমাকে। আর অনেকেরই আছে যারা ইয়েলো রানী ভীষণ পছন্দ করো। এই যাচ্ছে লুকটা ইয়েলো রানী। আমি ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো।
ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ পিসটা ইয়েলো রানি কম্বিনেশনে। টোটাল শাড়িটার লুকটা দেখেছো? এই যাচ্ছে পাল্লা পোর্শনটা। একদম জলদি জলদি স্ক্রিনশট নেবে আর পাঠিয়ে দেবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নেক্সট আরো একটা পিকক ব্লু কালার, ভীষণ ভীষণ ভালো। এটাকে অনেকে ডুয়াল টোন বলে, কিন্তু এটা প্রপার পিকক ব্লু কালারের মধ্যেই যাচ্ছে। অফ সেই লেভেলের আমার মোস্ট ফেভারিট কালার এখন এই মুহূর্তে আমার খুব ফেভারিট যাচ্ছে। এক এক সময় আমার এক একটা ফেভারিট হয়, আর এই মুহূর্তে আমার এই কালারটা ভীষণ ভীষণ পছন্দের একটা কালার। আর এই যাচ্ছে লুকটা, টোটাল লুকটা একটু দেখিয়ে দিতে বলবো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। 1798 টাকা। পুজো থেকে বিয়ের occasion, evening party, night party, যে কোনো জায়গায় এটা তুমি ক্যারি করতে পারছো এবং খুব ভালো লাগছে আমার কালারটা। যার যার পছন্দ আমার স্ক্রিনশটটা নিয়ে নাও, পেয়ে যাবে, 4-5 জন তো পেয়ে যাচ্ছই। নেক্সট চলে যাচ্ছে একটা ডার্ক ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কম্বিনেশনটা, শুধু দেখো, কম্বিনেশন দেখে বুকিং করো। একটু অপশন পাঠালে খুব ভালো হয় যে এটা না পেলে এটা, কারণ হচ্ছে এগুলো তো একদম রিজনেবল প্রাইসের হাই ডিম্যান্ডিং শাড়ি, অপশন শেষ হয়ে যদি যায় আমি চাইবো তোমার ওয়ার্ড্রপে একটা যাক, সেই জন্য একটু অপশন পাঠাবে। এই যাচ্ছে হচ্ছে লুকটা, টোটাল লুকটা এটা যাচ্ছে। এই যাচ্ছে পাল্লা, ব্ল্যাকের সাথে যাচ্ছে পাল্লা পোর্শনটা, আর এইটা যাচ্ছে হচ্ছে টোটাল লুকটা, আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা ব্ল্যাক কালারে। লাস্ট কালারে চলে যাচ্ছি, একটা ডুয়াল টোন কালার অপশন। আশা করি কালারটা তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। লাস্ট কালার অপশন, একটু ভিডিওটা দেখো, ফুল ভিডিও দেখে তারপর বুকিং করো, কোনটা পছন্দ, কোনটা কোনটা পছন্দ। হ্যাঁ, ভিডিও ছাড়ার সাথে সাথে বুকিংটা করার চেষ্টা করবে, ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে, because না হলেই কিন্তু হয়তো তোমাকে তোমার পছন্দের কালারটা আমরা দিতে পারবো না। এই যাচ্ছে হচ্ছে লাস্ট কালার অপশন। কি লুকটা কেমন লাগছে, কালারটা কেমন লাগছে? এটা কিন্তু ডুয়াল টোনটা ফুল বোঝা যাচ্ছে, ফুল বোঝা যাচ্ছে ডুয়াল টোনটা একদম। এটা যাচ্ছে বিপি পোর্শনটা। চলো, আশা করি প্রত্যেকের মন ভরাতে পেরেছি। তো ঝপঝপ করে বুকিংটা এবার সেরে ফেলো তোমাদের পছন্দের শাড়ি। আবার আসছি নিউ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আমাদের পেজটা শুধু ফলো করে রেখে দাও, প্রত্যেকটা ভিডিও আসলেই যাতে তোমার কাছে প্রথম পৌঁছে যায়। টাটা।